হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আছি মোটামুটি, সব কিছু মিলাই আল্লাহ ভালোই রাখছে। এখানে অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার আম্মাকে নিয়ে হাসপাতালে ভর্তি ছিলাম 7-8 দিন। আম্মা অনেক অসুস্থ, সবাই আমার আম্মার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য, ভাই বোনদের সবার জন্য দোয়া করি। সে অনেক গুরুতর অসুস্থই, আল্লাহ জানে ভালো মন্দ কি হয় বলতে পারি না। আর এখানে যে ভাতিজি আসছে আর দাদিকে দেখতে, তাই এখানে একটু সবাই বৈশা কথা বলতেছি। মানুষ মানে বয়স হইলে আস্তে আস্তে অনেকেই অনেক রোগে ধরে যায়, মানে আমার আম্মার ক্ষেত্রেও তাই হয়েছে, অনেক সমস্যা তার, মানে এত সমস্যা যেগুলো মানে বলার মতো না, একটার পর একটা সমস্যা ধরাই পড়তেছে। কি যে করি, সবারই ভাই বোনদের সবারই মন একটু খারাপ, তাই ভিডিও মানে ঠিক মতো কোনো কাজই মানে ভিডিও কি কোনো কাজই ঠিক মতো হয় না, মানে কখন কি হয় খালি এই চিন্তাই করি যে আল্লাহ কখন কি হয়, মানে বলা যায় না, একটার পর একটা সমস্যা ধরাই পড়তেছে তার। গতকালকে রাত্রেও অনেক ব্যথা ছিল পেটে, প্রচুর ব্যথা ছিল। ছোট বোন ফোন দিয়ে আমাকে বলল যে আম্মার অনেক ব্যথা। সকাল আবার ফোন দিছে, ফোন দিয়ে বলল যে অনেক ব্যথা, তুমি আসো। পরে আমি আবার গেলাম, যাই দেখি যে হ্যাঁ অনেক বমি করছে, পেট ব্যথা। সবাই আমার আম্মার জন্য দোয়া করেন, আমিও সব ভাই বোনদের জন্য দোয়া করি। সবাই জানে আল্লাহ তাআলা মানে সবাইকে যেন সুস্থতা দান করে, এই দোয়াই করি। আপনারাও আমার জন্য, আমার মার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করেন, আমিও সব ভাই বোনদের ফ্যামিলির জন্য দোয়া করি যাতে সবাই আল্লাহ তাআলা সুস্থতা দান করে। এখানে যে ভাতিজি ঘরে নাতিন, নাতিন আবার একটু খাইতেছে, তাই আমি আবার একটু ভিডিওটা নিলাম। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। ভাতিজিরও একটা চ্যানেল আছে, বিডি নূরজাহান মম, হ্যাঁ, না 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 চ্যানেলটার নাম চেঞ্জ করছে, নূরজাহান লাইফ স্টাইল করছে। তো সবাই একসাথে বসে মানে কথা বলতেছি, আর একটু ওই যে মানে খাওয়া দাওয়া নাস্তা, সন্ধ্যার সময় তো একটু নাস্তা খাওয়া দাওয়া চলতেছে। আর আপনারা সবাই মানে আমার ভিডিওটা লাইক কমেন্টটা শেয়ার করে দিন। আমার 1000 সাবস্ক্রাইবে তার অল্প কিছু বাকি আছে, সবাই সাপোর্ট করেন আমাকে। আমিও সবাইকে, নতুন যারা ইউটিউবার আছে সবাইকে সাপোর্ট করি। যার ভিডিও যখন আমি দেখি আমি সবার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিই, আপনারাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে যে তিন বোন বসে বসে কথা বলতেছে, আমি আবার একটু ভিডিওটা নিলাম।
আর এখানে যে রাত্রে আবার সবাই মানে খাওয়া দাওয়া করুন, তাই গ্যাস নাই, এই জন্য একটু সবাই আবার চিন্তা করলো যে ভাতিজা আসছে তা আমরা খিচুড়ি আইনা খাই। তা বাইরের থেকে খিচুড়ি আর ভর্তা কিনে আনছে আপনাদের ভাইয়া, সেটা আবার যে আমার বোন সবাইকে বাইরে দিতেছে। তাই সবাই একটু একটু করে খাওয়া দাওয়া করতেছি। যে অনেক রকম ভর্তা ছিল এখানে, খিচুড়িটাও অনেক টেস্ট ছিল, খিচুড়িটা অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ।